নমস্কার, ভালো আছো সবাই? আমি চলে এসেছি Soumen let's adda with সৌমেনে বহুদিন পর ভিডিও নিয়ে। আর এসেছি যখন তখন একটা সুন্দর ভ্লগ নিয়ে তোমাদের সামনে আসার চেষ্টা করেছি। দেখো কি সুন্দর না?
ও আজকে খুব সুন্দর সেজে এসেছে পাঞ্জাবি পরে। আর আমি আজকে শরীর না সকাল থেকে খারাপ লাগছে, কিছু খেতেও ইচ্ছা করছিল না। সেই উঠেই আমি গ্যাসের ট্যাবলেট খেলাম এখান থেকে। দেখ এবার যদি তুই
আজ কোথায় এসেছি তোমাদেরকে তো বলাই হয়নি। আমাদের টালিগঞ্জের অত্যন্ত বিখ্যাত একটা মন্দির এবং জাগ্রত মা করুণাময়ীর মন্দিরে আজকে আমরা এসেছি। হ্যাঁ, করুণাময়ী কালী মন্দিরে আজকে আসাটা কিন্তু পুরোটাই আমার এই বন্ধুর জন্য, বিকির জন্য। ও অনেক দিন ধরে আমাকে বলছে যে তোকে আসতেই হবে, পুজো দিতেই হবে। অনেক দিন ধরে আসবো আসবো করছি, তবে সময়ের অভাবে হয়ে উঠছে না। আজ ছুটি পেয়ে রবিবার সকাল সকাল উঠেই শরীর খারাপ থাকা সত্ত্বেও চলে এলাম পুজো দিতে। তো মন্দিরের ভেতরে তো ভিডিও অ্যালাউ নয়, তাই সেখানে ভিডিও করতে পারিনি। তবে আমার খুব ইচ্ছা ছিল কি বাইরে আমরা ভিডিও করব। এরপরেই কিন্তু আমার এক ছোট্ট বাহন তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে যেটা সম্ভব হয়েছে সেটারও পুজোর ব্যবস্থা করেছিলাম। আর এই নারকোলটা ফাটানোর জন্য কিন্তু ছিল একটা বিশাল বড় মানে যুদ্ধ, কারণ আমাকে বিকি সমানে বলছিল এটা একবারই ফাটাতে হবে, একবারই ফাটাতে হবে। আর আমি সমানে চিন্তা করছিলাম এটা যদি একবারে না ফাটাতে পারি তাহলে কী হবে। তো ব্রাহ্মণ যে আমাদের ঠাকুরমশাই ছিল সে বললো কোনো অসুবিধা নেই, যদি একবারে না হয় দুবারে করলেও কোনো অসুবিধা নেই, কি তিনবারে। তো আমি সেটারও চিন্তার থেকে বেশি আমার মনে হচ্ছিলো যে না, আমি যদি করি তাহলে একবারেই করব, এবং সেটা পেরেছি। এটা একটা ভীষণ ভালো লাগা। এখানে আমরা ডালা কিনেছিলাম, সুন্দর করে পুজো করেছে এই দাদা, এত ভালো পুজো করে আমি আজকে দেখলাম। তো হয়তো ওনার সাথে পরে কন্ট্যাক্ট করার চেষ্টা করবো। আমার বাড়ি থেকে খুব একটা ডিস্টেন্সে নয় এই মন্দিরটা, দেড় কিলোমিটারের মধ্যে, তো একদমই কাছাকাছি। তো সেই জন্য আমি তোমাদেরকে বলবো যে তোমরা যদি কেউ আসতে চাও, তোমাদেরকে বলবো তোমরা টালিগঞ্জ থেকে আসলে করুণাময়ী ব্রিজ পেরোলেই কিন্তু জোকার দিকে যাওয়ার পথেই এই মন্দিরটি পড়বে। যারা যেতে চাও অবশ্যই কিন্তু একবার হলেও ঘুরে আসতে পারো এই মন্দিরটি থেকে। ভিতরে কিন্তু মায়ের মূর্তিতে আমরা মাল্যদান করেছি, আমাদের মালা পরানো হয়েছে, সকাল সকাল গিয়ে অঞ্জলি দিয়েছি, নামগোত্র দিয়ে পুজো হয়েছে। যতটা হয়তো অনেক বড় বড় মন্দিরে ভিড় থাকার দরুন সেটা হয়ে ওঠে না, সেটা এখানে হয়েছে এবং সেটাই সবথেকে বড় প্রাপ্তি আমাদের কাছে। কি সুন্দর করে পুজোটা হলো তোমরা নিজেরাই দেখো। চারিদিকটা ফুলে ফলে ভর্তি, আর প্রচুর মন্দির রয়েছে ভেতরে, শিবলিঙ্গের মন্দির, সেগুলো আমরা একটা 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 করে ঘুরেছি এবং তোমাদেরকে প্রত্যেকটা দেখিয়েছি। এবং আমি ধূপ নিয়ে চারিদিকটা দেখিয়েছিলাম। আমি এখানে দাঁড়িয়ে দেখো একেবারে স্ক্রুটিনি করছি কি কি সুন্দর করে পুজো করা হচ্ছে। এসব কিছু সম্ভব হচ্ছে তোমাদের ভালোবাসা, আশীর্বাদ এবং বিশ্বাসে।
আজকে প্রায় দেড় দু মাস পরে আমি এলাম। আমি তো জানো যে তোমরা, আমি এইসবে পুজো অর্চনাতে খুব একটা বিশ্বাসী নই, কিন্তু অন্যের বিশ্বাসে কখনো কখনো বিশ্বাসী হয়ে উঠতে হয়। অনেকদিন ধরেই আমার এই বন্ধু আমাকে বলছিল যে না তোকে যেতেই হবে, না তোকে যেতেই হবে। তো অনেক দিন ধরেই হ্যাঁ না হ্যাঁ নায় পড়েছিলাম। দিদিও আমাকে প্রথম থেকেই বলছিল, তো ভাবলাম যে যাওয়াই যাক। এবার বলবে দিদি কেন নেই, কারণ তোমাদেরকে বলি দিদিদের অশৌচ শুরু হয়ে গিয়েছে, তো ও এখন এক বছর ধরুন কোথাও যেতে পারবে না মন্দিরে। তো সেই জন্য ওকে ছাড়াই আমাকে যেতে হয়েছিল। ভেবেছিলাম একাই চলে যাব, তারপরে আর কি কথা হলো, আমার বন্ধু বললো যে ও আমার সাথেই যাবে, তার জন্য সময় সুযোগ করে আজকে চলেই গেলাম। ভীষণ ভালো লাগছিল সেই দিনটা, এতটা আনন্দের সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এরপরে আমরা কিন্তু তার আগে অঞ্জলিটা দিয়ে ফেলেছিলাম। আর আজকে আমার শরীরটা এতটাই খারাপ ছিল যে আমরা ভেবেছিলাম যে কিছু একটা খাবো পুজো দেওয়ার পরে, কিন্তু সেটা তো আর সম্ভব হয়ে উঠলো না। তো সেটা নিয়ে একটু দুঃখ হচ্ছিলো। কিছু করার নেই, সব কিছুকেই মানিয়ে নিতে হবে। আর কত সুন্দর করে পুজোটা হচ্ছে, এক একটা প্রসেস তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। এবারে দেখো আমাদের সামনের চাকার যে অংশে পুজোটা ছিল সেটা হয়ে গিয়েছে এবং পিছনের দিকে যে চাকাটি রয়েছে সেখানে যাওয়া হয়েছে। চারিদিকটা খুব সুন্দর লাগছে, গাছপালা এবং চারিদিকটার আমেজ এত সুন্দর। এবং রবিবার দিনেও দেখলাম বেশ কিছু মানুষ পুজো দিতে এসেছে। আমরা কিন্তু এক একটি মন্দির তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো কত সুন্দর এই পরিবেশটা, কি ভালো লাগছে তাই না? আর আমি কিন্তু প্রত্যেকটা মন্দিরে ঘুরে ঘুরে ধূপ দেখিয়েছি। আর এই যে দেখো আমার বন্ধু প্রত্যেকটি মন্দিরে গিয়ে কিন্তু ও মাথা ঠেকিয়ে শিবলিঙ্গে প্রণাম করে এসেছে। এই হচ্ছে কেদারনাথ, আমাদের বাবা কেদারনাথকে জানাই আমার প্রণাম। মনের অনেক বাসনা জানিয়ে এসেছি, কতটা পূরণ হবে সেটা কিন্তু পরেই বোঝা যাবে। দেখা যাক কতটা কি পূরণ হয়। প্রত্যেকে কিন্তু ছিল, অনেক বয়স্ক মানুষদেরকে দেখলাম ওখানে অঞ্জলি না দিয়ে তারা নাকি খাদ্যই গ্রহণ করেন না, তো প্রত্যেক দিন তারা দৈনন্দিন অঞ্জলি দেন। আর চারিদিকে এত ফুলের গাছ যে কি বলবো, কত সুন্দর লাগছে, তোমরা নিজেরাই দেখে নাও। তারপরে কিন্তু আমরা এই ফুল টুল দেখতে দেখতেই চলে গেলাম চারিদিকটা একটু ঘুরে দেখতে। আর প্রচুর মন্দির ছিল, আর এখানে কিন্তু একটু ঘুরে ঘুরে দেখতেই অনেক কিছু অ্যাক্টিভিটিসও আমাদের চোখে পড়লো। যেমন এখানে রয়েছে গণপতিজির মন্দির এবং তার পাশে শ্রাদ্ধের কাজ, বিয়ের কাজ, অনেক কিছুই হচ্ছে। ওদিকে ভোগ রান্না হচ্ছিল। এত কিছু সচরাচর একটি মন্দিরের ভেতরে এত রকম অ্যাক্টিভিটিস, এবং এইটা খুব বিশাল বড় মন্দির নয় কিন্তু তার ভেতরে এত কিছু যে রয়েছে আমি কখনো খেয়ালই করিনি। সামনে থেকে প্রায় রোজই যাতায়াত করি, তবে ভেতরে কখনোই যাওয়া হয়নি। তবে দেখো তোমাদের সাথে অনেক ঈশ্বরের দেখা করালাম, নকুলেশ্বর, বিমলেশ্বর, এছাড়াও কিন্তু আরও অনেক মন্দিরের মধ্যে অনেক দেবতার বসবাস ছিল। সবটাই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। ভাবলাম একটা ছোট্ট ব্লগের মাধ্যমে যদি তোমাদেরকে জানাতে পারি তাহলে বড্ড ভালো হয়। আসলে অনেক দিন ধরেই চেষ্টা করছিলাম একটু ইউনিক কিছু আনার জন্য, তো তারপরে হঠাৎ করে আমার আসা, আর সেখানেই তোমাদের সাথে ভাবলাম এই ভিডিওটা আমি শেয়ার করি। আর এই হচ্ছে আমাদের মা করুণাময়ীর মন্দির। মা করুণাময়ী সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সবাই যেন অনেক বড় হতে পারে লাইফে আর অনেক কিছু করতে পারে। ভিডিওটা রইলো এতটুকুই। আমার সকল দর্শকদের ভালো রেখো তুমি, টাটা।